ছাদে সিম বাগান রোপণ। সম্মানিত সুধী, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি একটি ছাদ বাগানে। ছাদে সিম বাগানের যত্ন নিতে হলে পর্যাপ্ত রোদ, সঠিক মাটি ও সার, নিয়মিত জল দেওয়া, সঠিক নিষ্কাশন ব্যবস্থা এবং নিয়মিত পরিচর্যা প্রয়োজন। এর জন্য হালকা ও পুষ্টিগুণ সমৃদ্ধ মাটি, উপযুক্ত সার এবং গাছের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় মাচা তৈরি করতে হবে। পাশাপাশি গাছের পুরনো ও ক্ষতিগ্রস্ত পাতা ছেঁটে দিতে হবে। রাসায়নিক সারের পরিবর্তে গাছে ভালো বৃদ্ধির জন্য প্রাকৃতিক ও জৈব সার ব্যবহার করুন। প্রতিদিন প্রয়োজন অনুযায়ী পানি দিন, বিশেষ করে যদি আবহাওয়া শুষ্ক থাকে। শীতকালে 2 থেকে 3 দিন পর পর পানি দিতে পারেন। সিম লতানো গাছ হওয়ায় বেড়ে ওঠার জন্য একটি মাচা বা অবলম্বন তৈরি করুন। লতাগুলো সমানভাবে বাঁধুন যাতে আলো ও বাতাস চলাচল করতে পারে। পুরনো বা ক্ষতিগ্রস্ত পাতা এবং ডাল ছেঁটে ফেলুন। পোকামাকড় ও রোগ প্রতিরোধ প্রয়োজনীয় ব্যবস্থা নিন। প্রয়োজনে জৈবিক কীটনাশক ব্যবহার করুন। সিম গাছকে পর্যাপ্ত সূর্যের আলোতে রাখুন, কারণ এটি দ্রুত বেড়ে ওঠে এবং প্রচুর ফল দেয়। নিজে চাষ করুন, কীটনাশক মুক্ত সবজি খান, পরিবারের স্বাস্থ্য রক্ষায় নজর দিন। আল্লাহ হাফেজ। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে বা আজটি ভালো লাগে, অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।